পিচঢালা পথে পড়ে থাকা এই হেলমেট অকুতোভয় এক যোদ্ধার, তরুণ এক ফায়ার ফাইটারের। জীবন বাজি রেখে মধ্যরাতে যিনি সচিবালয়ের আগুন নেভানোর কাজে যুক্ত হয়েছিলেন। অকুতোভয় সেই যোদ্ধার নাম সোহানুর জামান নয়ন। কর্মরত ছিলেন রাজধানীর তেজগাঁ ফায়ার স্টেশনে। বুধবার মধ্যরাতে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে যখন আগুন লাগে, তখন তেজগাঁ ফায়ার স্টেশনের একটি ইউনিটের সাথে ঘটনাস্থলে আসেন সোহানুর জামান নয়ন। নেমে পড়েন আগুন নেভানোর কাজে। এক পর্যায়ে পানির পাম্প থেকে লাইনের সংযোগ দিতে সড়ক পার হওয়ার সময় ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন সোহানুর। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর তাকে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। ঝরে পড়ে তাজা একটা প্রাণ। সোহানুরের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক। নিহত সোহানুর জামান নয়নের বাড়ি রংপুরের মিঠাপুকুর উপজেলার আটপনিয়া গ্রামে। মা বাবার একমাত্র ছেলে সোহানুর দু হাজার বাইশ সালে ফায়ার সার্ভিসে যোগ দেন।